তৃণমূল করার কারণে মাইকিং করে একঘরে করে রাখার ঘোষণা বিজেপি নেতার। সোমবার বিকেল চারটে ভূপতিনগর থানার দক্ষিণ বারান্দা গ্রামে এক পরিবারকে একঘরে করে রাখার কথা ঘোষণা করা হলো মাইকিং করে। পরিবারের লোকজনের সাথে গ্রামের কাউকে কথা বলতে নিষেধ করা হলো। অভিযোগ পেয়ে গ্রামের পঞ্চায়েত সদস্যের স্বামী সহ চারজনকে গ্রেফতার করেছে ভূপতিনগর থানার পুলিশ। purba Medinipur জেলার ভূপতিনগর থানার দক্ষিণ বারান্দা গ্রামের বাসিন্দা ননী দলুই। গ্রামের সালিশি সভার সিদ্ধান্ত অনুসারে মাইকিং করে গতকাল গ্রামে জানানো হয়, ননী দলুইয়ের পরিবারের সাথে যেন গ্রামবাসী কথা না বলে, কোনো লেনদেন না করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামবাসীদের সাথে জায়গা জমি সংক্রান্ত বিবাদ ঘিরে কয়েক মাস ধরেই ঝামেলা চলছিল ওই ব্যক্তির। তবে ননী দলুই ও তার পরিবারের অভিযোগ, তৃণমূল কংগ্রেস করার অপরাধে বিজেপির পঞ্চায়েত সদস্য, তার স্বামী ও গ্রামবাসীরা তাদের বয়কটের ডাক দিয়েছে, জল বিদ্যুৎ বন্ধের হুমকি দিয়েছে।
আপনার হাতে বালতিতে দুধ কেন?
আমাদের হাতে দুধ, আমার বাড়িতে গাই দল, আমরা এই দুধে দুজন থাকি, আমরা বিক্রি করি। এটা গ্রামবাসী গ্রামের সিদ্ধান্ত অনুযায়ী বলেছে যে দুধ গ্রামে কাকুকে দেওয়া যাবে নি, ওদের বাড়িতে কেউ দুধ নেবে না, যে নেবে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হবে, আর ওদের সাথে কেউ কথা বলবে না। এই জন্য দুধও বিক্রি হয় না, সব দুধ আমাদের বাড়িতে থাকে।
গ্রাম থেকে আপনাদের বয়কট করেছে?
হ্যাঁ, গ্রাম থেকে বয়কট করেছে, মাইক দিয়ে ক্যানভাস করেছে যে ওদের বাড়িতে কেউ যাবে না কিছু।
এটা কতদিন ধরে চলছে?
আজকের এটা ইস্যু হচ্ছে তিন মাস ধরে, আজকে চার মাস পড়েছে। চার মাস আমাদের উপরে শুধু টর্চারিং করে যাচ্ছে, শুধু টর্চারিং করে যাচ্ছে। বাড়িতে ইট ঢিল সব মারছে রাত্রে,
হুম, বলুন। রাত্রে
বাড়িতে ইট ঢিল সব মারছে বাড়ির উপরে রাত্রে। এই এইসব অত্যাচার করছে, বেরোতে দিচ্ছে না, যেন কারোর সঙ্গে কথা বললে মোবাইলে ছবি তুলছে, এইরকম সব করছে শুধু।
কারা করছে বলুন, নাম বলুন।
নাম এখানে একজন আছে রঞ্জিত শাসমল, সেই হচ্ছে এরকম বেশি সর্বদাই লক্ষ্য রাখে আমরা কোথায় গেছি না গেছি, লোক ছেড়ে দেয়।
ও কে, মানে কোন পার্টির লোক না কে?
হ্যাঁ হ্যাঁ, বিজেপি পার্টিতে থাকে, এরাই এরকম কাজ করছে।
হ্যাঁ,
গ্রাম কমিটিতে নীরা বেড়া, সেও এরকম করছে।
আপনারা কোন পার্টি করেন?
আমরা আগে সিপিএম পার্টি করতাম, এখন হচ্ছে টিএমসি না, টিএমসি লোকেরা ইয়ে করতে এসেছিলো, ওই যে বুঝাইতে এসেছিলো যখন ভোটের সময়।
টিএমসি। হুম হুম
আমার স্বামী বাড়িতে ছিল না, আমি এইখানটায় আছি, সবাই আসছে আমার বাড়িতে, খুব যাই যেরকম বলে যে তোমরা ভোট দিবে এইসব বললো, বাস বলে চলে গেল। সেই দিন থেকেই আমাদের বাড়ির উপরে অত্যাচার চালিয়েছে। আমরা টিএমসি করি, এইভাবে অত্যাচার আমাদের বাড়িতে করছে যে টিএমসির ওদের বাড়িতে কেউ যাবে না। আর সেই দিন থেকেই এইসব করছে। সবার কাছে বলছে যে আমরা টিএমসি করি, এই জন্য এত সব আমাদের উপরে অত্যাচার চলছে।
বলুন,
টিএমসি করার অপরাধে এই সব আমাদেরকে বয়কট করেছে।
আপনার নাম,
উষা দোলই,
বাড়ি,
বাড়ি দক্ষিণ মাইন্দা।
যদিও ননী দলুইয়ের তোলা অভিযোগ অস্বীকার করেছেন গ্রামের বিজেপির পঞ্চায়েত সদস্য। মাইকিংয়ের কথা স্বীকার করে নিয়ে তিনি বলেন, ননী দলুইয়ের সাথে গ্রামবাসীদের ঝামেলা নিয়ে একাধিকবার মিটিং ডাকা হলেও সেই মিটিংয়ে উপস্থিত হননি ননীবাবু। তাই ভয় দেখানোর জন্য এই মাইকিং করা হয়েছিল। এই মাইকিং করা ভুল হয়েছিল বলেও স্বীকার করে নিয়েছেন তিনি।
আপনার নাম পরিচয়টা দিবেন।
আমার নাম কৃষ্ণা সাঁতরা, আমি দক্ষিণ বারান্দা দুশো কুড়ি নম্বর বুথে আমি পঞ্চায়েত সদস্য। আর
আপনার নামে অভিযোগ, ননী দোলইকে মাইকিং করে টিএমসি করার অপরাধে একঘরে করে রাখা হয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
ওনা খুব দুষ্টু প্রকৃতির, ওর স্বামী স্ত্রী ছিল গ্রামবাসী, ওনা নিয়ে প্রচণ্ড সমস্যা, ওনার সমস্যা করেছে, গ্রামবাসী আমার কাছে আবেদন করে। আর ওনা হচ্ছে গালাগালিজ প্রচুর দেয়, আর ওর মানে ছোট বাচ্চাদের নিয়ে এসে নারকেল পাড়ায় চুরিহারি করে। গ্রামবাসী বলাতে গ্রামবাসীকে ছোট ছোট বাচ্চাদেরকেও মানে এমন কি মাটিতে পুঁতবো গাড়বো আর অন্যান্য ভাষা যা আছে বলতো। তার জন্য ওনার স্বামী স্ত্রী দুজনকে ডাকা হয়। আমাদের যেমন সালিশ হয় গ্রামে, ওই সালিশ আমাদের গ্রামে যেমন সালিশ হয়, ওই সালিশ করার জন্য একবার ডেকেছিলাম, আসেনি। আবার একবার ডাকলাম, দুবারের বেলা ডাকলাম, আসেনি। তখন বলে আসেনি, একটা সমস্যার সমাধান তো আমাদের করতে হবে, কারণ গ্রামবাসীদের উপরে এমন কদাচ্য কথাবার্তা বলেছে, তারা আমার উপরে আবেদন করে যে আপনি তো পঞ্চায়েত, আপনি কিছু করুন, আমরা তো দুবার ধরে ডাকছি আসে না, তাহলে আমরা কি করব। তা ওরা ভয় দেখালো যে আমরা তাহলে জল বন্ধ করে দেবো আর রেশন বন্ধ করে দেবো, কিন্তু জল রেশন কিছুই বন্ধ করেনি, ভয় দেখানো সাময়িক ছিল। তা হ্যাঁ না,
দুধ বন্ধ করে দিয়েছেন, বাড়িতে উঠতে দিচ্ছেন না কাউকে।
বাড়িতে উঠতে দিচ্ছেন না কাউকে, না ওর সঙ্গে কথা বলাটা হ্যাঁ কথা না না, কোনো পার্টিতে নয়, কোনো পার্টির ব্যাপার না, না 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 কোনো পার্টি নয়।
টিএমসি করার অপরাধে ওকে বয়কট করা হয়েছে, বয়কট করেছেন, টিএমসি করার অপরাধে বয়কট করেছেন। ওরা তো বলছে আপনার নামে অভিযোগ করছে।
আমাদের গ্রামীণ সমস্যা যেমন আমাদের বিচার আচার হয়, সেই বিচারে সামান্য এটা, তারপরে ওকে ভয় দেখানোর জন্য যে তোমাকে তোমাদেরকে জল বন্ধ করে দেওয়া হবে তোমার পরিবারটাকে, কিন্তু কিছুই করেনি, জল নিচ্ছে, খাচ্ছে, সবই করছে।
গতকাল মাইকিংটা কিসের জন্য হয়েছিল?
মাইকিংটা ওকে আবার একবার ডাকা হয়েছিল যে আমরা, আমাকে আবেদন করছিল যে দিদি ওনা তো আসছে না, তাহলে একটু মাইকিং করি যাতে ও যদি ভয়ে আসে, এই বলে এই অপরাধ আর কি, এই মাইকিং করাটাই অপরাধ হয়েছে। তারা এটা এ সে পার্টি এ পার্টি, ও কোনো পার্টি নয়, এটা আমাদের গ্রামীণ ছোটোখাটো সমস্যা, আর কিছু না।
একঘরে করে রাখার এই মাইকিং করার অপরাধে পঞ্চায়েত সদস্যের স্বামীসহ চারজনকে গ্রেফতার করেছে ভূপতিনগর থানার পুলিশ।
অ্যারেস্ট করলো কেন আপনাকে?
অ্যারেস্ট করলো কেন? আমি তো গ্রাম কমিটির মেম্বার।
ঠিক আছে, পরে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।